রোজ সকালের আমার রুটিন, ওকে ঘুমের ঘরে তুলতে হবে, ঘুমের ঘরে আমার রেডি করাতে লাগবে, যাক না কিছুতেই হবে না। ঘুমের ঘরেই বলবে মা আমায় কোলে নাও, মা আমায় বাথরুমে নিয়ে যাও, সব ঘুমিয়ে ঘুমিয়ে করবে। দেখো রেডি রেডি করে আমি হরলিক্সটা বানাতে গেছি, তার মধ্যে দেখি ঘরে গিয়ে দেখি রেডি রেডি হয়ে ঘুমিয়ে পড়েছে। পুরো একবারে বেভোর ঘুম। এইভাবে আমার কোলে তুলতে লাগে।
কোশ্চেন দেয় তো, শর্ট প্রশ্ন বা প্রশ্ন।
তোমাদের একটা জিনিস দেখাই, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কী হয় দেখো। রোজ বেডের মধ্যে দেখো, রোজ বেডের মধ্যে ওর খেলনা নিয়ে শুবে। রোজ এগুলো গুছাতে গুছাতে আমি পাগল হয়ে যাই। মাথার সামনে খেলনা লাগবেই ওর। কোনো রকমে হরলিক্সটা খাইয়ে ওকে নিচে নামালাম। আমি ভাবলাম এখন যদি হরলিক্স খাইয়ে আবার বসে থাকে না তাহলে শুয়ে পড়বে, আবার ঘুমিয়ে পড়বে, আবার আমার কোলে নিয়ে নিচে নামতে হবে। তোকে নিয়ে বললাম কি চলো, এমনি এমনি বলছি পাপা আসছে চলো। আর জানি ওর পাপা তো আসেনি, গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, ওর পাপাকে ফোন করলাম, ওর পাপা বললাম আমি ফুল নিচ্ছি। সোমবার ছিল, পুজো দিতে হতো সেদিন আমার।
এই যে ফুল দিয়ে আমাকে ছেলেকে নিয়ে চলে গেল, ওর পাপা এসেছিলো, সেটা আবার ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তো ফুল টুল নিয়ে আমি চলে আসলাম উপরে। এসে তো অনেক কাজ আছে, অনেক মানে অনেক কাজ আছে আমার। কালকে রাতে মাসের খরচা এনেছিল, কিচ্ছু ঢালা হয়নি, সব ওরকম পড়েই আছে। রাত হয়ে গেছিলো দেখে, রাতের রান্নাবাড়ি ছিল, রাত হয়ে গেছিলো দেখে আর ঢালিনি, ভাবলাম সকালে ঢালবো। তো ছেলে চলে যাওয়ার পরে তো ফ্রি টাইমটা পাই, ফ্রি তো পাই না, মানে ওইটুকুনি টাইম আমার কাছে মনে হয় অনেক টাইম। ও চলে যাওয়ার পরে আমি কাজটা শান্তিতে করতে পারি, কেন ও থাকলে বাড়িতে একটু পর পর মা এটা দাও, মা ওটা দাও, মা এসে আমার কাছে বসো, মা আমাকে নিয়ে শুয়ে থাকো, মা টিভি দেখো, সারাক্ষণ খালি মা মা করতে থাকবে। ওই জন্য যতটুকু টাইম থাকে না না আমি অতটুকু টাইম মানে রান্নাটা বাদ দিয়ে বাদ বাকি কাজ সেরে নিতে পারলেই বাঁচি। মাঝে মাঝে ঘরে সবজি বাচ্চা থাকে, জিনিস থাকলে আমার মানে রান্নার জিনিস থাকলে আমার রান্নাটা হয়েই যায় বেশিরভাগ সময়। তো আজকে অনেক কাজ ছিল, বেড কভার টভার তুলতে লাগবে, অনেক কিছু ছিল। সোমবার যদিও, সোমবার একটু পরিপাটি টাইপটা রাখি আমি। এই দেখো এখন বেড তুলতে এসেছি, এসেই দেখছি আমি ঘরে তোমার বেডের মধ্যে মানে নানান খেলনা নিয়ে, এটা রোজকার ওর রুটিন, বেডের মধ্যে ওর নানান খেলনা নিয়ে শুবেই ও। ও না শুলে ভালো লাগে না, ওর মাথার কাছে খেলনা নিতেই হবে ওর, খেলনা, জল বোতল, এই রিমোটটা তো কম্পালসারি, টিভি দেখলে তো রিমোটটা থাকেই।
দেখেছিস কোন দিকে যাচ্ছে না যাচ্ছে?
এবার আমি বেডটা তো ক্লিন করে নিচ্ছি, বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। 3-4 দিন হলো ওই একটা বেড কভার, আমার আবার একটা বেড কভার বেশি দিন থাকে না, এই 3-4-5 দিন, মোটমাট 4-5 দিন থাকে। কোনো কোনো দিন পরিষ্কার থাকলে এক সপ্তাহই রেখে দিই, কেন ও বেশি নোংরা করে না। আর তারপরে তো আমার ওপরতলায় তো এত নোংরা হয়ও না ঘর বাড়ি, সবসময় পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নই থাকে সত্যি যেটা, এই জন্য আমার এতটা চাপ থাকে না কাজের। আর ছেলে আমার এমনিও ঘর বাড়ি নোংরা খুব কম করে। অনেক বাচ্চাই যেমন সব জিনিস ঢেলে নিয়ে বসে থাকে, নোংরা করে, ও আবার নোংরা করলেও নিজের জিনিস নিজে ক্লিন করতে পারে, করে, মানে ছোটোর থেকে যেটা শিখিয়েছি সেটাই করে। কেন বলবো আমি, ছেলে দেখে ভাববে অনেকে বলছি, তা না, সত্যি কথাই যেটা। অনেক বাচ্চাকেই দেখেছি, হ্যাঁ নোংরা করে রেখে দেয়, কিছু বললে শোনে না, শোনে না সব সময় যে শোনে তাও মুড ভালো থাকলে, কিন্তু করে, যথেষ্ট করে ছেলে আমার। তারপরে পরিষ্কার টরিষ্কার করে ঘর চলে আসলাম, যে ছেলেকে বৃষ্টি পড়ছিলো, ওর পাপা ফোন করে বললো বৃষ্টি পড়ছে চলে যাও তুমি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এখন পর পাপা নিয়ে আসতে গেলে তো তোমার ভিজে যাবে। আমি রেডি হয়ে ছাদে যেতে যেতেই দেখি বৃষ্টি কমে গেল। ওর পাপাও দেখি ওই সময় দেখি ওর পাপাও চলে আসছে, হর্ন মারছে নিচের থেকে। তো আমি বললাম কি এই বাবা চলেই আসলো যখন, ওর বাবা বললো তাহলে তুমি রেডি হয়ে গেছো যখন, তাহলে তুমি চলে যাও, হালকা হালকা পড়ছেই, যদি বলা যায় না আমি যাওয়ার পরে জোরে নামে। তো পাপার থেকে টাকা নিয়েই বেরিয়ে পড়লাম, কেন টাকা না নিয়ে গেলে তো হবে না, ওর তো ছুটি হলেই স্কুল টিউশন ছুটি হলেই ওর কিছু না কিছু কিনতে হবে, না কিনলে ছেলে আমার শান্তি পায় না। এই দেখো কিনতে হবে মানে এই যে জুস নিয়েছে, কুরকুরে নিয়েছে, যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ভাবছিলাম বৃষ্টি পড়বে না, ভাগ্যে আমি চলে এসেছি, ভালোই হলো বৃষ্টি পড়ছিলো।
বাদবাকি কাজ ছাড়ছি, বাদবাকি তো সারিনি, টাইম হয়ে গেছিলো। এই দেখো পাপার কাছে এসে চলে গেছে, পাপার কাছে শুয়ে শুয়ে গল্প করছে পাপা ছেলে মিলে। তো এই যে বাবা, ওর বাবা সব এসে মুদি দোকানে এই সবজি বাজার করে নিয়ে এসেছিলো, মাছ বাজার করে নিয়ে এসেছিলো।
কতগুলো ধনে পাতা নিয়ে এসেছিলো, ধনে পাতাগুলো ভাবলাম কি ধুয়ে রেখে দিই। আমি বেশিরভাগটাই ধনে পাতা ধুয়ে রেখেই দিই, একবারেই ধুয়ে রেখে দিই।
তো ওগুলো ঢালতে লাগতো, ওগুলো গুছোতে লাগতো। আমার আজকে সত্যি আর মাছ দেখে আমার মাথা গরম হয়ে গেছে, এত মাছ।
তো কত গোড়া ছিল, মানে মোটা মোটা, বেশ মোটা মোটা গোড়াগুলো ছিল। তাই আমি টবের মধ্যে বুনে দিই, যদি হয়ে যায় বাই চান্স, কথা বলা যায় না, আমার হয়ই না যদিও ধনে পাতাগুলো, কেন আমার বাবা বাড়িতে আবার পড়লে পারে না, গেড়ে দিলে পারে সুন্দর হয়ে যায়।
মানে আমি ওকে বেশিরভাগই বলি যে রাত্রের টাইমটা বাজার করে আনতে। রাত্রের টাইমটা বাজার করে আনলে কি রাত্রে সব ধুয়ে মুছে রেডি করে রাখা যায়, আর সকালে উঠে তাড়াতাড়ি বসানো যায়।
আমি দেখছি আমি বাড়িতে আনার পর টবে কোনো দিন বুনলে আমার কাছে ধনে পাতাটা হয়নি, অন্য গাছ যদিও হয় ধনে পাতাগুলো কোনো দিনই হয়নি।
ও সকালবেলাই আনবে, বেশিরভাগটাই রাতে আনে। মাঝে মাঝে যখন সকালে আনে আমার খুব রাগ উঠে যায় তখন। ছেলের খাবার রেডি করছে, পাপাকে বললাম ম্যাগি বানাচ্ছি, ম্যাগি খেয়েই যাও।
তো এবার দেখছি যদি হয়ে যায় লাখ ভালো আমার।
তো পাপাও বসেছিল, যেন তাড়াতাড়ি খাবারটাই আগে বসালাম, পাপা ছেলের খাবার। ছেলে আমার যদিও ম্যাগি ভালোবাসে না, ও একটু সুজিটাই ভালোবাসে। তো সুজি ছিল না ঘরে, আর সকালের টাইমটা সুজি নাহলে বেশিরভাগটাই ওকে ভাত খাওয়ানোই হয়। তো আমি বলছি না, সবসময় তো রোজ দিন ভাত খেতে চাইও না যদিও, তাহলে ম্যাগিটাই করে দিই, ম্যাগিটা খাবে। ওদিকে ম্যাগি সিদ্ধ হচ্ছে, এদিকে আমি সবজি বাজারগুলো ঢেলে নিচ্ছি। সবজি বাজার ঢাললে তো শুধু হলো না, এই যে প্যাকেট করে সব সবজি আমার ধুতে হতো, মাছের সাথে সবজি নিয়ে এসছে, সব সবজি ধুয়ে কিছুক্ষণ জল ঝরিয়ে রাখলাম, তারপরে প্যাকেট করছি। আর বেশিক্ষণ না রোদ না থাকলে সবজি ধুলে পারে সবজি নষ্ট হয়ে যায়, এটাই আমার বিরক্ত লাগে। আর যদিও আমাদের এখন ছাদে চাল দেওয়া হয়ে গেছে, তো রোদ পাই না, যেটুকুটাই পায় আমার বেলকনিতে ঢোকে, সকালের টাইমটা পায়, তাও কিছুক্ষণ তো জল ঝরিয়ে কাপড় দিয়ে মুছে মুছে ভালো করে রেখে দিচ্ছি, নাহলে কোথাও একটু জল লেগে থাকলেই সবজিগুলো নষ্ট হয়ে যায়। মাছগুলো ধুয়ে রেখে দিলাম, এই যে ধুয়ে হয়ে গেছে, এখন কন্টেনারের মধ্যে ভরে নেব। কেন সব মাছগুলো তো আজকে করবো না, এই যে চুনো মাছটা বেছে রেখেছি, ধুয়ে রেখেছি চুনো মাছটা আর মাছের মাথা, ছেলের জন্য 2 পিস মাছ আজকে করব, আর বাদ বাকিগুলো কালকে করব। ডিমটাও রেখে দিচ্ছি, ডিমটাও কালকে করব। আজকে আর কিছুই করবো না, শুধু মাছের মাথা আর ছোটো মাছ করব। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। মাছের তো অনেক কিছু হয়েছে, কিছু ক্লিপ নিতে আমি ভুলেই গেছি বেশিরভাগটা। তো সবজি টবজি কেটে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, বেশ বেলা হয়ে গেছিলো আমার আজকে মাছ ধুতে ধুতে বেশ বেলা হয়ে গেছিলো। ওর পাপা এসে হাজির, আজকে আমার রান্না হয়নি। গুঁড়া মাছের চচ্চড়ি করেছি, ডাল করেছি, মাছের মাথাতে বাঁধাকপি ঘন্ট করেছি, করে স্নান টান করে এসে চলে এসেছি। প্রায় 2:30 কি 3টা বাজতে চললো তখন, হ্যাঁ 3টাই বাজে তখন। দেখে এসে পুজো টুজো দিয়ে সবার আগে কাজ তড়ি ঘুড়ি করে পুজো দিয়েছি সেদিন। ওর পাপা এসে দেখি ঘুমিয়ে পড়ছে, স্নান টান করে এসে ঘুমিয়ে পড়েছিল ওর পাপা। ডেকে তুললাম, সবার আগে ফল কাটতে হলো, কারণ খেয়ে উঠে আর একজনের ফল লাগবে। তো এই যে রান্না খেতে দিয়ে দিচ্ছি আমি ওদেরকে। খাবারগুলো সব ডাইনিং টেবিলে নিয়ে চলে গেলাম। আমি একবারই সব খাবার নিয়ে চলে যাই, বসে ছেলেকেও খাওয়াতে লাগে, ওর বাবাকেও দিতে লাগে। খেতে খেতে ছেলেকে খাওয়াতে খাওয়াতে গল্প করছি, আর বাবার সাথে কী যে গল্প করছিলাম নিজেও ভুলে গেছি। আর একজনে দেখো, মোবাইল ছাড়া তো কোনো কথাই হয় না, সব কিছুতে খালি পটিটা বাদ দিয়ে সব কিছুতে মোবাইল লাগে। খাইয়ে দাইয়ে অনেকক্ষণই ঘুম পাড়িয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল। সন্ধ্যা থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে এবার ছেলের খাবার বানাতে চলে যাব। আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক, আবার দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে প্লিজ জানিও, আর একটা লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে। Bye bye.